যে মধ্যরাত্রিতে অপারেশন সিঁদুর, আমাদের ভারতীয় আর্মিরা পাকিস্তানের পিওকে বর্ডার ছাড়িয়ে একশো কিলোমিটার দূরে গিয়ে তাদেরকে যেটা এয়ার রেড করেছে এবং এয়ার রেডে আমরা এখনও পর্যন্ত যেটা জানতে পেরেছি শতাধিক উগ্রপন্থী এবং উগ্রপন্থাকে সাপোর্ট করা যে পাকিস্তান, সেই পাকিস্তানের তাদের তারা নিকেশ হয় এবং এইখানে আসানসোলের রাষ্ট্রবাদী জনগণ স্বতঃস্ফূর্তভাবে কেউ মিষ্টি খাওয়াচ্ছে।
পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটিতে হামলা ইন্ডিয়ান আর্মির, সেই খুশিতে সিঁদুর খেলে মিষ্টিমুখ করিয়ে উল্লাসে মাতলেন ভারতীয় নাগরিকরা। আসানসোল বিএনআর মোড়ে পটকা পাঠিয়ে লাল সিঁদুরের সাথে মিষ্টিমুখ করে ইন্ডিয়ান আর্মিকে ধন্যবাদ জানালেন সাধারণ নাগরিক।
देश के गद्दारों को गोली मारो साले को, देश के गद्दारों को गोली मारो साले को, भारत माता की जय, भारत माता माता की जय, भारत माता की जय, भारत की जय। Indian army जिंदाबाद, Indian army जिंदाबाद, Indian army जिंदाबाद, Indian army जिंदाबाद। भारत माता की जय, भारत माता की जय, भारत माता की जय, भारत माता की जय, भारत माता भारत माता की जय, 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 भारत माता की जय। अरे सुन ले बेटा पाकिस्तान, तेरा हिंदुस्तान, सुन ले बेटा पाकिस्तान, बाप तेरा हिंदुस्तान, देश के गद्दारों को गोली मारो साले को, भारत माता की जय, भारत माता की जय।
দাদা ভাই সামনে থেকে
সামনে থেকে সরে টিকাই দিতে হয়। ও ঠিক আছে, ঠিকানা। भारत माता की जय, भारत माता की जय, भारत माता की जय, भारत माता की जय, भारत जय, भारत माता की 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 भारत माता की जय, भारत माता की जय, भारत माता की जय, भारत माता की जय।
আরে সামনে করে
इंडियन आर्मी आगे बढ़ो, हम तुम्हारा साथ हैं। इंडियन आर्मी आगे बढ़ो, Indian army.
हम तुम्हारा साथ है।
জানাচ্ছি যে আমাদের যে পেহেলগাঁও হামলার এতদিন যে আমরা ধৈর্য ধরেছিলাম, আজকে আমাদের বুকে কয়েক ফোঁটা বৃষ্টি পড়েছে। আশা করছি ইন্ডিয়ান আর্মি যেভাবে অপারেশন চালাচ্ছে, এই যে জঙ্গির মদতদাতা পাকিস্তান বা জঙ্গির আতুরঘর পাকিস্তান, তারা উচিত শিক্ষা পাবে কিছুদিনের মধ্যে এবং আমরা রাষ্ট্রবাদকে, সর্বোপরি রাষ্ট্রবাদকে আমরা আবার পুনঃস্থাপন করব। যে যতবার এইরকম জঙ্গি হামলা হয়েছে, ভারত প্রত্যেকবার পাকিস্তানকে জবাব দিয়েছে, এইবারও তার ব্যতিক্রম ঘটেনি, বরঞ্চ এইবার অভূতপূর্ব আক্রমণ হয়েছে। উনিশশো একাত্তরের পর যে ধরনের আক্রমণ এবার দেখা গেছে এটা অভূতপূর্ব। এর মাঝখানে ইন্ডিয়ান আর্মিকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীকে ধন্যবাদ, অজিত ডোভালকে ধন্যবাদ, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। নাম অভিজিৎ রায়।
आज क्या किया आपने?
आज हम लोग
এদিকে ঢুকে দিছি ভাই, इतना दूर से लेने को এদিকে না।
के गद्दारों को गोली मारो सालों को, देश के गद्दारों को, देश के इंडियन आर्मी जिंदाबाद, भारत माता की, भारत माता की, এটা নিন, এটা নিন, भारत माता की, भारत माता की, अरे इंडियन आर्मी जिंदाबाद, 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 इंडियन आर्मी जिंदाबाद, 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 आर्मी जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। প্যাকেটগুলো কই, প্যাকেটগুলো কই?
এই দিবাকর।
যে মধ্যরাত্রিতে অপারেশন সিঁদুর, আমাদের ভারতীয় আর্মিরা পাকিস্তানের পিওকে বর্ডার ছাড়িয়ে একশো কিলোমিটার দূরে গিয়ে তাদেরকে যেটা এয়ার রেড করেছে এবং এয়ার রেডে আমরা এখনও পর্যন্ত যেটা জানতে পেরেছি শতাধিক উগ্রপন্থী এবং উগ্রপন্থাকে সাপোর্ট করা যে পাকিস্তান, সেই পাকিস্তানের তাদের তারা নিকেশ হয়। এবং এইখানে আসানসোলের রাষ্ট্রবাদী জনগণ স্বতঃস্ফূর্তভাবে কেউ মিষ্টি খাওয়াচ্ছে। এখানে যেহেতু অপারেশন সিঁদুর হয়েছে, সেহেতু সবাইকে বীর তিলক সিঁদুর দিয়ে পরিয়ে আমরা আসানসোলের রাষ্ট্রবাদী জনগণ আজকে আমাদের ইন্ডিয়ান আর্মিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের যে পেহেলগাঁও হামলার এতদিন যে আমরা ধৈর্য ধরেছিলাম, আজকে আমাদের বুকে কয়েক ফোঁটা বৃষ্টি পড়েছে। আশা করছি ইন্ডিয়ান আর্মি যেভাবে অপারেশন চালাচ্ছে, এই যে জঙ্গির মদতদাতা পাকিস্তান বা জঙ্গির আতুরঘর পাকিস্তান, তারা উচিত শিক্ষা পাবে কিছুদিনের মধ্যে এবং আমরা রাষ্ট্রবাদকে, সর্বোপরি রাষ্ট্রবাদকে আমরা আবার পুনঃস্থাপন করব। যে যতবার এইরকম জঙ্গি হামলা হয়েছে, ভারত প্রত্যেকবার পাকিস্তানকে জবাব দিয়েছে, এইবারও তার ব্যতিক্রম ঘটেনি, বরঞ্চ এইবার অভূতপূর্ব আক্রমণ হয়েছে। উনিশশো একাত্তরের পর যে ধরনের আক্রমণ এবার দেখা গেছে এটা অভূতপূর্ব। এর মাঝখানে ইন্ডিয়ান আর্মিকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীকে ধন্যবাদ, অজিত ডোভালকে ধন্যবাদ, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। নাম অভিজিৎ রায়।